আলহামদুলিল্লাহ, একটা ভিডিওতে এতগুলো স্টার পেয়েছি, অনেকগুলো স্টার। তো যারা আমাকে স্টার দিয়েছেন, এতগুলো স্টার গিফট করেছেন একটা ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের কাছে চিরঋণী, আপনাদের ভালোবাসায় আমি ধন্য। আপনাদের ভালোবাসা আছে বিধায় আমি একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি এবং ভবিষ্যতেও এগোবো, শুধুমাত্র আপনাদের ভালোবাসা থাকলে। পৃথিবীতে সবাই আপনাকে ঘৃণা করে যে তা না, মানে যারা আমাকে ঘৃণা করে, শুধু কিছু সংখ্যক লোক ঘৃণা করে, আর বাকি সংখ্যক লোক আমাকে ভালোবাসে। এটাই হচ্ছে তার প্রমাণ। যারা অনেকেই হচ্ছে আমাকে সাপোর্ট করে না, ঘৃণা কইরা, বা আমি যদি অনেক বড় হয়ে যাই, বা আমি যদি অনেক কিছু, কি বলবো, মানে ইত্যাদি ইত্যাদি আপনাদের মনের ধারণা, মানে সবসময় হিংসা কাজ করে আমাকে নিয়ে। কিন্তু দেখেন, আল্লাহ চাইলে কি না হয়। আপনি ভালো না বাসলে কি হয়েছে, আপনি ঘৃণা করলে কি হয়েছে, কিন্তু অন্য কেউ না কেউ আমাকে ভালোবাসে, অন্য কেউ না কেউ আমাকে তো ঘৃণা করে না। সবাই যে সবাইকে ঘৃণা করে তা না, সবাইকে যে সবাইকে ভালোবাসে তা না, ঠিক আছে? আপনি না ভালোবাসলে অন্যজনে ভালোবাসবে, যার যাকে ভালো লাগে। আমাকে যার ভালো লাগবে সে ঠিকই আমাকে ভালোবাসা দিবে, এটাই হচ্ছে তার প্রমাণ। আলহামদুলিল্লাহ। আরও আছে স্টারের ভিডিও, অনেকগুলো স্টারের ভিডিও আরও আছে। তারপরও শুধুমাত্র একটা ভিডিওর স্টার যে পেয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা এ ধরনের স্টার গিফট পেতে চান, অবশ্যই অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্ট করবেন, আপনার পেজটা যেন তারা চিনে, আপনার কমেন্ট দেখে যেন আপনার ভিডিওতে সবাই, মানে আপনার পেজে এসে আপনার ভিডিওতেও তারা গঠনমূলক কমেন্ট করবে। তো এইভাবে, ঠিক আছে? আপনি চিন্তা করতেছেন যে আমি কেন কমেন্ট করব, সে কি আমার ভিডিওতে আসে? আরে ভাই, আমার যেতে হবে না, আমার ভিডিওতে কমেন্ট করবেন গঠনমূলক, আমার ফলোয়াররাই আপনার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, আপনাকে ভালোবাসা দিয়ে আসবে। যে ভালোবাসা আমি পাচ্ছি, সেম ভালোবাসার ভাগ আপনিও পাবেন, ঠিক আছে? তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা আগে থেকে অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটর, তারা আরও অনেক দূর এগিয়ে যান, এই প্রত্যাশায় আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।